ব্যারাকপুরে পথ চলা শুরু হলো আস্থা পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের। ব্যারাকপুর এবং পার্শ্ববর্তী অঞ্চলের মানুষকে সাধ্যের মধ্যে উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা দিতে উদ্বোধন হলো আস্থা পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। বৃহস্পতিবার আস্থা পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের পৌরমাতা সন্দীপা দাস বিশ্বাস, চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যজিৎ আচার্য, ব্যারাকপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভ্রকান্তি বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন বিশিষ্ট চিকিৎসক এবং বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আস্থা পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের কর্ণধার বিশ্বনাথ দাস জানান, তাদের লক্ষ্য সুলভ মূল্যে মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া।
এই ডায়াগনোসিসটা করলাম হচ্ছে আস্থা পলিক্লিনিক এবং ডায়াগনোস্টিক সেন্টার। এটা করেছি যেটা হচ্ছে অনেকে কলকাতায় যেতে পারে না পয়সার অভাবে। আমি এটা করেছি এইখানে যে এলাকার বাসী জানি এখানে সবাই এসে জানি ডাক্তার দেখাতে পারে এবং খুব কম পয়সায় তারা জানি ট্রিটমেন্টটা পায়, সেটার জন্যই আমার এটা করা।
মানে সপ্তাহে কদিন ডাক্তার বসবে এবং কি কি ধরনের ডাক্তার এখানে আসবে?
আমার ইচ্ছা আছে সোম থেকে রবি পর্যন্ত আমি এই সার্ভিসটা দেবো, কারণ আমি মানুষের সার্ভিস দেওয়ার জন্য আমি এই আস্থা পলিক্লিনিক এবং ডায়াগনোসিস সেন্টারটা আমি চালু করছি। আমার ইচ্ছা আছে সোম থেকে রোববার পর্যন্ত, ডাক্তারবাবু যদি রোববার যদি বসতে চায় আমার কোনো আপত্তি নেই, আমি সোম থেকে রোববার পর্যন্ত আমি সবাইকে সার্ভিস দেবো এবং সব রকমের ডাক্তারই এখানে পাবে, যার যেই রোগ যার যেই সমস্যা সব রকম ডাক্তার এখানে বসবে এবং তাদের যা যেই রকমের দরকার সেই রকম সবই।